আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের এক ভয়াবহ রোগ, ডাক প্লে বা ডাক ভাইরাল এন্টেরাইটিস এর কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং চিকিৎসা নিয়ে। শহীদ কৃষি খামার পরিবার, কৃষক ও খামারের স্বপ্ন বাস্তবায়নে নির্ভরযোগ্য ঠিকানা শহীদ কৃষি খামার পরিবার, আপনার সাথেই। সম্মানিত দর্শক, কৃষক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা বিশ্বাস করি সঠিক তথ্য ও পরামর্শের মাধ্যমে আপনার কৃষি ও খামার কার্যক্রম আরও সফল হবে। আজকে আমরা আলোচনা করব হাঁসের এক ভয়াবহ রোগ। রোগটির নাম ডাকপ্লে বা ডাক ভাইরাল এন্টেরাইটিস, এর কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং চিকিৎসা নিয়ে। ডাকপ্লে রোগ একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। সাধারণত বড় হাঁসেরা এই রোগে বেশি আক্রান্ত হয়। এটি হেরপিস ভাইরাস গ্রুপের একটি ভাইরাস দ্বারা হয়ে থাকে এবং খুব দ্রুত খামারে ছড়িয়ে পড়ে। রোগের কারণ: এই ভাইরাস মূলত দূষিত পানি, খাবার, পুকুরের কাদা, আক্রান্ত হাঁসের লালা, বিষ্ঠা কিংবা মৃত হাঁসের দেহ থেকে ছড়ায়। যদি খামারে যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, তবে কয়েকদিনের মধ্যে পুরো পাল আক্রান্ত হতে পারে। রোগের লক্ষণ: ডাকপ্লে রোগের প্রধান লক্ষণগুলো হল হাঁস খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, দুর্বল হয়ে পড়ে, চোখ থেকে পানি পড়ে, মুখ দিয়ে ফেনা বের হয়, পায়খানার সাথে রক্ত বা সাদা সবুজ পাতলা পায়খানা হয়, ডিম পাড়া বন্ধ হয়ে যায় এবং হঠাৎ মৃত্যু ঘটতে পারে। প্রতিরোধ ব্যবস্থা: এই রোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরোধ ব্যবস্থা হল ভ্যাকসিন। হাঁসের চার সপ্তাহ বয়সে প্রথম ডোজ এবং চার থেকে পাঁচ মাস পরে বুস্টার ডোজ দিন। খামারের পানি ও খাবার সবসময় পরিষ্কার রাখুন এবং মৃত হাঁস দ্রুত সরিয়ে ফেলুন। চিকিৎসা: এই রোগের নির্দিষ্ট ভাইরাসনাশক ওষুধ নেই, তবে আক্রান্ত হাঁসকে আলাদা করে রাখুন এবং electrolyte, multivitamin, A D three, E, B complex দিন। সেকেন্ডারি ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকাতে পশু চিকিৎসকের পরামর্শে টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। ডাক প্লে রোগ হলে ক্ষতি অনেক, তাই আগে থেকে সতর্ক থাকুন। তাই সময় মতো ভ্যাকসিন দিন, খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং রোগ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন। আপনার খামারের হাঁস সুস্থ থাকুক, উৎপাদন বাড়ুক, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। আপনাদের প্রতিটি সাপোর্ট আমাদের জন্য অনুপ্রেরণা। কৃষি ও হাঁস মুরগি পালনের আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন।
ভালো থাকবেন। কৃষি খামার পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।